Good morning everyone. দেখুন কীরকম আকাশে মেঘ হয়েছে, কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না। এখন বাজে সকাল 7:30। সৌমিক চলে গেল অফিসে চা খেয়ে। আমি ভাবলাম তোমাদের সামনে একটু আকাশটা তুলে ধরি, তারপর আমি আবার রান্নায় যাব। বেরোবে এই মুহূর্তেই বৃষ্টি।
বাবা,
ভারী ব্যাগ,
ভেরি মাচ ভারী।
আবার কি হলো?
লেগে গেছে।
আরে বটলটা ওরা সিঙ্গেল রয়েছে ওই জন্য। 30 রুপিস দিয়েছি পকেটে,
30, it's very much.
ওখান থেকে বের করে। হ্যাঁ টাটা, সব লিখবে।
বলছি না তো, না আজকে আবার কাদা কাদা হয়ে যাবে।
জুতো কাদা হবে কি করা যাবে, বৃষ্টি হলে হবে। জল কাদা একটুখানি দেখে বাঁচিয়ে চলবে তাহলেই হবে,
না, আমাদের রাস্তা ভালো স্কুলে,
জলের মধ্যে প্যাচ প্যাচ করবে না।
রাস্তা নিয়ে প্রবলেম নেই।
যাও টাটা। চেন লাগিয়েছো?
ইয়েস।
সব লিখে আসবে।
ইয়েস।
কি একটু বৃষ্টি হলে পুরো কাদা কাদা করে দিয়ে গেল। আকাশে যদিও এখনো মেঘ রয়েছে। আজকে রান্না আমার কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। এদিকে করেছি আলু কচুর তরকারি, আর ডিমের ঝোলটা কোথায় গেল? এই হচ্ছে ডিমের ঝোল, এটা আমি আর শাশুড়ি মা খাবো, আর আলু কচুটা সবাই খাবো। আর এখানে হচ্ছে চিকেন, চিকেনটা সৌমিক আর রিকনের জন্য, মানে অল্পই ছিল তো ওই জন্য। ওটা হোক আস্তে আস্তে। আমি এবার স্নান করব, একটু রেস্ট নিই, মাংসটা নামাবো, নাবিয়ে স্নান করব। তার আগে এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, এই যে রয়েছে এগুলো সব ভাঁজ করি, করে স্নান করতে যাব।
এখন 11টা বাজে, আমার স্নান হয়ে গেছে। সৌমিকও, আজকে সৌমিকেরও স্নান হয়ে গেছে, এই যে বসে আছে। অফিস থেকে এলো, আসার সময় না ভিজে গেছে। আমি বললাম ভিজে গেছে যখন, মাথাটা যদিও ভেজে নিয়ে বললাম ভিজে যখন গেছে একটু কাশিও হয়েছে, আমি তুমি আগে স্নানটা করে নাও, নিয়ে বসো, কারণ ওর স্নান মাথায় জল পড়লেই ওকে আগে খেতে দিতে হবে। আমি বললাম আজকে একটু কষ্ট করো, স্নানটা করে নিয়ে বসো। আমি স্নান করে এলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, এবার বৃহস্পতিবারের একটু পুজো দেবো, লক্ষ্মীর পাঁচালি পরবো, তোমার ঘরটা পাতবো, একটু দেরি হয়, শুধু আমার ভাতটা বাকি, এমনিতে সব রান্নাই হয়ে গেছে। একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে যাব পুজো দিতে। দেখো আমি কি সুন্দর করে বৃহস্পতিবারের পুজো দিয়েছি। ঠিক লাইটটা অফ আছে মনে হয়। এই দেখো, এই যে আজকে তো এনার দিন, ওই জন্য ইনি সুন্দর করে সেজেছেন। আর যেমন নিত্য পুজো হয় সেইভাবে পুজো দেওয়া হয়েছে। এই যে আমার গুবলু বাবু বসে আছে, দেখেছো মুখটা? গলায় সোনার হাতে, এই হাতে হাতে সোনার বালাও ছিল, কিন্তু ওটা না একটু লুজ হচ্ছে, ওই জন্য খুলে রেখে দিয়েছি। এবার সোনার জিনিস তো, এবার কি বলো তো, সোনার জিনিস তো যদি ফুল টুল ফেলতে গিয়ে হারিয়ে যায় তাহলে মুশকিল, ওই জন্য খুলে রেখে দিয়েছি, আর ওটাকে ঠিক করা হয়নি। আমার এমনিতে একটু যে কোনো জিনিসে আমার আলস্যও আছে। চলো এবার ঘরে গিয়ে একটু বসি, আর ভাল লাগছে না। সৌমিক ঘুমাচ্ছে, ওর তো কোন সকালে ওঠে না, কি করবে এখন তো কোনো কাজ নেই, তার জন্য একটু শুয়ে আছে। এরকম ভাবেই ঘুমায়, শোয়াটা ভালো। খাটের মধ্যে কিন্তু ফুটবল খেলে না। রাখছি এখন, উঠে যাবে, হ্যাঁ পরে আসবো। রিকন এসে গেছে, এখন 6টা বাজতে 5 মিনিট বাকি। আমি চা বসিয়ে দিয়েছি এখানে। আর আজকে যেহেতু চিকেন হয়েছে, ও ভাতই খাবে, ও চিকেন আমি গরম করে ফেলেছি। এই হচ্ছে ওর খাবার গরম, এখনো স্নানে ঢুকেছে।
কালকে বিকালে চা খাওয়া হয়নি, সন্ধেবেলাটা না একটু মাথাটা টিপ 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 করছিল। এটা একটা অভ্যাসও, বিয়ের আগে কোনোদিন চা খাইনি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠতাম, এক গ্লাস করে মুখ হাত পা ধুয়ে এক গ্লাস করে দুধ আমার একদম বাধা ছিল। কিন্তু এখন চা না খেলে জানো, মানে অ্যাকচুয়ালি চা খাওয়াটা মনে হচ্ছে না অ্যাডাল্টের নিশানি। অ্যাডাল্ট হয়েছি যে সেটা ছোটবেলায় এটাই ভাবতাম। যাই হোক, আমরা সবসময় লিকার চাটা কি, আমরা কিন্তু দুধ চা খাই না। লিকারের জন্য আমরা লিকার পাতাই নিয়ে আসি। এখন চা নিয়ে বসলাম। বিকালবেলা চাটা না আর বিস্কিট দিয়ে খাই না। উফ, একটুখানি বাইরেটাই হাওয়া দিচ্ছে, ঘরে কিন্তু প্রচন্ডই গরম, প্রচন্ড। যতক্ষণ ঘরে থাকবো বেশ গরম লাগে। রিকনকে খেতে দিয়েছি বললাম, রিকন খাচ্ছে। আমি ততক্ষণ চাটা ফিনিশ করি। গুড ইভিনিং, 6:30 না 6:45 বাজে এখন। রিকন চলে গেছে 6:30টার সময় পড়তে। আর আমার বাংলাদেশের অনেক বন্ধু হচ্ছে, মানে আমার খুব ভালো লাগছে। যদিও বাংলাদেশকে আমরা মানে প্রতিবেশী দেশ হিসেবে দেখি না, আমাদের নিজের দেশ হিসেবেই দেখি, কারণ ওখানকার মানুষদের আতিথেয়তা অসাধারণ। যদিও ওখানে আমাদের রিলেটিভরাও থাকেন, কিন্তু আমার কোনোদিন যাওয়া হয়নি। আমার যাওয়ার খুব ইচ্ছা, তোমরা যদি ইনভাইট করো নিশ্চয়ই কিন্তু যাবো সৌমিককে নিয়ে। সৌমিককে তো ঘুরে আসা হয়ে গেল খেলতে যাওয়া নিয়ে। ও তো বলছে যে এত পদ রান্না করেছে বাবু, আমি খেতে পাচ্ছি না। আমি ঠিক নামটা জানি না, ওখানকার বেশ বড় মাপেরই একজন মানুষ, তিনি সৌমিক, ওই অ্যালভিদা, মেহতাব, নবী, অসীম, দীপুদা, সবাইকে আর কি ইনভাইট করেছিল। ওরা গেছিল 2023-এ, 23-এই বোধহয়, হ্যাঁ 23-এ লাস্টের দিকে, ওই অক্টোবর নভেম্বর মাসেই হয়তো গেছিল। আমার অতটা না খেয়াল নেই, মোট কথা গেছিল এইটুকুনি আমি জানি। আমি এইসব নিয়ে এত বেশি মাথা ঘামাই না, যার যখন যেখানে ইচ্ছা যাবে, মানে কেউ তো দেখো বেকার জিনিসে তো নেই, কাজেতেই যাচ্ছে। আর সবারই তো একটা নিজস্ব লাইফ বলে আছে, বন্ধু বান্ধবদের সঙ্গেও তো কাটাবার ব্যাপার থাকে, সবসময় ফ্যামিলি নিয়ে ঘুরবে এরকম তো ব্যাপার না। আর ওরা ঘুরতে যায়নি, ওরা খেলতেই গেছিলো, ওদের কোনো ম্যাচ ছিল, বাংলাদেশে কোনো টিমের সঙ্গে ম্যাচ ছিল, ওই বলে না ফ্রেন্ডলি ম্যাচগুলো থাকে, সেই রকমই। তা ওরা গেস্ট হিসেবে গেছিলো, খুব ভালো আদর পেয়েছে। মানে ও যা এসে বলছে না, আমার সত্যি বাংলাদেশে যাওয়ার জন্য একদম মানে লাল ঝরছে বলতে গেলে। যাই হোক, যদি কখনো সুযোগ সুবিধা হয় নিশ্চয়ই যাব, তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তোমরা তো সবসময় আমার সঙ্গে রয়েছো, শুধু মানে মাঝখানে ক্যামেরা হচ্ছে একটা ব্যারিয়ার, আর কিছুই না। মনে করি মনের যদি কাছাকাছি থাকতে পারি, দূরে থেকেও মানুষ আপন হয়ে যায়, তাই না বলো? যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। বাংলাদেশের বন্ধুরা আমার vlog দেখছো, আমার সেই জন্য আমি খুব আনন্দিত। সঙ্গে থেকো, পাশে থেকো, আর কি বলবো। এখানে রাখছি এখন, রিকন আসুক, পরে ভিডিওটা এন্ড করব।
তো বন্ধুরা এখন 9:30 বাজে। সন্ধ্যে থেকে তো রিকনের কাজ করছে, আমি তো বসেই আছি। কিন্তু একটা কথা ভাবছি খালি, যে অনেক দিন আবার কোথাও ঘুরতে যাইনি, বাড়ির মধ্যেই একই আবার সে ডিউটি হয়ে যাচ্ছে, একই রুটিন। ঘুম থেকে ওঠো, বা সংসারের জন্য রান্না বান্না করো, কাজকর্ম করো, বাচ্চাকে স্কুলে পাঠাও, ওরও সেই একই, আমারও একই, সৌমিকের একই। মানে আমরা একটু না কোথাও বেরোলে না মানে মনটা ছটফট ছটফট করে, আর কোনো কাজে মনও লাগে না, মানে মাথাটাও না এত পাজল হয়ে যায়, খিটখিটে মতন স্বভাব হয়ে যায়, ভালোও লাগে না কিছু। কি করব বুঝতেও পারছি না, কারণ রিকনের এখন ব্যাক টু ব্যাক প্রতি সপ্তাহে দুটো করে ইউনিট 1, মানে 40 মার্কসের। এবার ওর পড়াশোনার জন্য আমিও কোথাও নড়তে পারছি না, এবার আমি না গেলে তো সৌমিকও কোথাও যাবে না। ভীষণ অসুবিধায় পড়ে গেছি, মনটা না এত ঘুরু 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 করছে, কি যে করব। আর ইচ্ছা থাকলেও এখন উপায় নেই, যতক্ষণ না ইউনিট 1টা শেষ হচ্ছে। ইউনিট 1 শেষ হলে যদি সময় পাই তো দুদিনের জন্য তো অন্তত কোথাও ঘুরে আসবো, এটাই ইচ্ছা আছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিই, কারণ আর বসে থেকে লাভ নেই, ভিডিওটা বেকার বেকার এন্ড করতেই লাস্টে ভুলে যাব, কালকে আবার হয়ে যাবে সকাল। তো এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যখন আসছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখি এখন, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।